আপনি যে প্রেম করে বিয়ে করেছেন, এতে কি আপনি সুখী?
খুব সুখী আমি, আলহামদুলিল্লাহ।
কিভাবে?
আমি আমার এক বাচ্চা, এক ছেলে আমার, ঠিক আছে। আমি তখন ওমানে ছিলাম, ওমানে থেকে আমি মেয়েটার সাথে প্রেম করেছি, প্রেম করে আমি খুব সুখে আছি।
হুম।
দশ লাখ টাকার লোকের ভিতরে আমি একজন সুখী লোক, ঠিক আছে।
মানুষ যে বলে যে প্রেম করে বিয়ে করলে সুখী হয় না, এটা
না না, এইটা যার যার ব্যক্তিগত ব্যাপার, এতে ফ্যামিলিগত সমস্যা থাকতে পারে মানুষের বিভিন্ন।
হুম, কোনো সমস্যা না।
আমার কোনো এরকম কোনো সমস্যা নেই, আমি খুশি, হাজার হাজার খুশি। আল্লাহ পাক আমারে খুব ভালো রেখেছে। আমার এক ছেলে, ব্যাস, ওকে ওয়াইফ।
কতদিন রিলেশন করছিলেন?
আমি রিলেশন করেছিলাম এক বছর।
এক বছর পরে বিয়ে করছেন?
হ্যাঁ, এক বছর পরে বিয়ে করেছি। বিয়ে করার পরে এক বছর পরে আমি বাচ্চা বাচ্চা নিয়েছি।
ফ্যামিলি সবাই মেনে নিছিল?
হ্যাঁ, সবাই ফ্যামিলি নিয়ে মেনে নিয়েছিল, কোনো সমস্যা নেই। ওকে।
এখন আপনি কি বলতে চান যারা মানে প্রেম করে বিয়ে করতে চায় বা যারা প্রেম ভালোবাসা এই বিয়েকে মানতে চায় না, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
না, এইটা ফ্যামিলিগত সমস্যা থাকতে পারে মানুষের, আমার কোনো ফ্যামিলিগত কোনো সমস্যা নেই, ঠিক আছে। আমার দুটো ফ্যামিলি সব ওকে, মেয়ের বাড়ির ফ্যামিলি ওকে, ছেলের বাড়ির family okay, all the best.
ফ্যামিলি। তো এখন এই যে অনেকে আছে যে প্রেম করে বিয়ে করে সুখী হয় না, কারণ কি এদের?
এটার কারণ হয়েছে, দেখা গেছে যে আপনি একজনে এক একটা ছেলে দুটো করে বিয়ে শাদী করছে, এইসব আবিজাবি বা ফ্যামিলিগত তো মেনে নিচ্ছে না বা কিছু, এইসব রিলেশনের কারণে তো ভেঙে যাচ্ছে। বিয়ে হচ্ছে, ছেলেটা কয়েকদিন কয়েকদিন সংসারই করে আবার অন্য মেয়েকে বিয়ে করছে, এইসব আবিজাবি যার যার ব্যক্তিগত ব্যাপার এগুলি।
এই কারণে সংসারে অশান্তি।
এইগুলো এইগুলি ফ্যামিলিগত সংসারে সমস্যা বেশি এই কারণে।
প্রেম করে বিয়ে করে কি করলে সংসারে অশান্তি হবে না একটু বলেন।
প্রেম করে বিয়ে করলে উভয় উভয়কে দেখতে হবে, আমার ওয়াইফকে আমার ওয়াইফের সাবজেক্টটা দেখতে হবে, ওয়াইফে আমার সাবজেক্টটা আমাকে দেখতে হবে, তার সাবজেক্ট আমাকে দেখতে হবে, আমার সাবজেক্ট তাকে দেখতে হবে, ঠিক আছে।
হুম।
তো কোনো অশান্তি নেই, বোঝা গেছে?
তাইলে দুজনে সুখে থাকবে।
হ্যাঁ, খুব সুন্দরভাবে মেনটেন করে চলতে হবে, ঠিক আছে। এখানে ফ্যামিলি কে কী করলো এইগুলি দেখে কোনো লাভ নেই, বোঝা গেছে?
ফ্যামিলি যদি দুই পক্ষের ভালো হয়, অ্যারেঞ্জ ম্যারেজ করে বিয়ে করলেও
হ্যাঁ, আমার দুই পক্ষের ফ্যামিলি খুব সুন্দর ফ্যামিলি, ঠিক আছে।
অ্যারেঞ্জ ম্যারেজ করে বিয়ে করলেও সেটা সুখী হবে।
হ্যাঁ,
আর যদি দুই পক্ষ যদি সমানভাবে না সমতায় আসে তাইলে অশান্তি হবে, প্রেম করে বিয়ে করলেও হবে, পারিবারিকভাবে বিয়ে করলেও হবে, তাই তো?
অশান্তি হবে, হ্যাঁ অবশ্যই, না বিয়ে করলেও হবে, মারামারি, হ্যাঁ ঠিক আছে।
এখন যারা বিয়ে করতে চাচ্ছে প্রেম করে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
না, তাদের উদ্দেশ্যে কী বলবো আমি, দেখুন এইটা তো যার যার ব্যক্তিগত ব্যাপার, কেন বলেন তো এটা।
তাদের জন্য একটা পরামর্শ দেন।
হ্যাঁ, পরামর্শ আমি দিতে পারবো না, কারণ কি বলেন তো, আমি তো তার, সে কীভাবে তারে তার ওয়াইফকে মেনটেন করবে সে সেটা ভালো জানবে,
ভালো একটা পরামর্শ দেন যে এইভাবে মেনটেন করলে তারা সাংসারিক জীবনে সুখী হবে,
ঠিক আছে। মেনটেন করতে হবে যেভাবে, সেটা হলো ওয়াইফকে, ওয়াইফের চাওয়া পাওয়া মোটামুটি, ঠিক আছে। যাই হোক, গরিব হোক বড় লোক হোক, কিছুটা পূরণ করতে হবে তার। আর এমন মেয়ের সাথে প্রেম করতে হবে যে তার কোনো চাওয়া পাওয়া নেই, ঠিক আছে।
যাতে সে যাকে ভালোবেসে বিয়ে করতে তার তার বিষয়টাও দেখে বুঝে, তাকে যাতে ভালোবাসে।
হ্যাঁ, বিয়ে করছে, হ্যাঁ হ্যাঁ, সে যা কিছু এনে দেবে, যা কিছু এনে দেবে, যা কিছু করবে তাকেই ভালোবাসবে, তার সাথেই থাকবে, কারণ সারা জীবন তার সাথেই থাকতে হবে, তার কেউ থাকবে না।
হুম হুম।
ওকে, বুঝে বুঝতে পারছি।
বোঝা গেছে?
তো যাক, দর্শক দেখলেন যে আমাদের এই ভাইটি প্রেম করে বিয়ে করে সে সুখী হয়েছে এবং সে সাকসেস, তার জীবনে সে সাকসেস হয়েছে যে প্রেম করে বিয়ে করে। তো তার জন্য সকলে দোয়া করবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।